Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। জামাই ষষ্ঠীর সম্বন্ধে আমরা সবাই জানি জামাই ষষ্ঠীর মাহাত্ম্য, যেটা কিনা বোঝাতে এসছে বেচু দি গ্রেট, ঠিক আছে? আচ্ছা, বেচুর বাড়িতে রসগোল্লার সন্দেশ আনলো কে? প্রথমে অনেকগুলো প্রশ্ন আমার মনে জেগেছে, যেগুলো আমি প্রথমেই বলবো। ফ্রিজ খুলে কালকের রসগোল্লার সন্দেশ আছে কি নেই? কাল মানে যেদিনের ব্লগ আমরা দেখলাম জামাই ষষ্ঠীর, সেটা পয়লা জুন অর্থাৎ সানডে। তাহলে গতকাল, কালকের মানে গতকাল অর্থাৎ স্যাটারডেতে রসগোল্লার সন্দেশ এসেছিল। কখন এসেছিল? বেচু গিয়ে কিনে নিয়ে এসেছিল? দেখায়নি। বাড়িতে কেউ গেস্ট এসেছিল যার জন্য সন্দেশ রসগোল্লা এসেছিল, সেটাও দেখায়নি। তাহলে রসগোল্লা সন্দেশের কি গায়ে পাখা লাগিয়েছিল যে ওরা উড়ে উড়ে ওদের ফ্রিজে এসে ঢুকে গেছে? না, সেটাও দেখায়নি। তাহলে এলো কি করে? তাহলে কি ওদের ফ্রিজের ভেতর রসগোল্লা সন্দেশ তৈরি হয়? এটা হতে পারে, কিন্তু সন্দেশের তো ভাই বাক্স ছিল, মিষ্টির দোকানের নাম ছিল। যাই হোক, কেউ না কেউ এসছে বা কারোর না কারোর জন্য এসছে। নিজের খাওয়ার জন্য এরা কিন্তু সচরাচর মিষ্টি আনে না, কেননা বাড়িতে এখন আম রয়েছে। আম দিয়ে ভাতের কাজ হয়, আম দিয়ে মিষ্টির কাজ হয়, আম দিয়ে আচারের কাজ হয়। তো আম যেখানে গুণ সম্পন্না, সেখানে মিষ্টির কি কাজ, তাই না? তো কেউ না কেউ এসেছিল। তাহলে এইখানে আমার আরেকটি প্রশ্ন, তাহলে কি বেচু জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ পেয়েছে? নাহলে এমনি এমনি জামাই ষষ্ঠীর আগের দিন কে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে আসবে, তাই না? নাকি বেচু কোথাও ভাড়া খাটতে গেছে? মানে থাকে না যে আমার তো জামাই নেই ভাই, তুমি আমার বাড়িতে জামাই সেজে আসবে, আসো না ভাই, তোমাকে আমি বিনা পয়সায় খাওয়াবো, শুধু তুমি জামাই সেজে আসো, সেজে আসো, জামাই হয়ে এসো না, ঠিক আছে? তো এটাও কিন্তু হতে পারতো। কিন্তু আমরা কি কিছু দেখতে পেলাম পয়লা জুন? না, কিছু দেখতে পাইনি। কারণ সকালে কি হলো সেটা আমরা দেখতে পাইনি। সকালে ভাত খেয়েছে, পান্তা খেয়েছে না ভাত খেয়েছে, সেদ্ধ ভাত খেয়েছে, কিছু একটা বললো, দেখালো না, ঠিক আছে? কি দেখালো? বাবা বাচ্চাকে পড়াচ্ছে আর মা অকাতরে ঘুমোচ্ছে, মানে শরীরটা ভালো নেই। তো এটাও হয়তো কারণ সেদিন দুপুরে রান্না না করার। কি কারণ? তাহলে কি তোমার তার রেজাল্ট হবে? রান্না না করলে খাবো কি? কাজেই চলো এক কাজে দু কাজ করি, অর্থাৎ সিংহাসন কিনতে যাই, যাওয়ার পথে কিছু রেস্টুরেন্টে খেয়েও নি। আর সব কিছুতেই ছেলেকে শিখণ্ডী দাঁড় করায়। ছেলে বায়না করছে, ছেলে নাকি সকাল থেকে ব্রেকফাস্টই খেতে চায়নি, হোটেলে গিয়ে খাবো বলে। ভাবো কোন লাটের ঘরের দুলাল যে কিনা সকাল থেকে হোটেলে খাবে, ব্রেকফাস্ট থেকে নাকি লাঞ্চ ডিনার করে হোটেল থেকে ফিরবে। এটা হতে পারে কোনো চার বছরের বাচ্চার কল্পনাতেও আসবে? আসবে না। কিন্তু যেটা আসবে সেটা হচ্ছে বাইরে যাব, খেলবো, কোথাও গিয়ে খাবো, টুকটাক কোনো রেস্টুরেন্টে গিয়ে খাবো, এটা কোনো বাচ্চার কল্পনায় আসে না। যেটা আসে সেটা হচ্ছে তার ধাড়ি বাবার, যেই ভাবার ভাবনা চিন্তাটা ছেলের মাথায় বসিয়ে দেওয়া হয় বা ছেলের মুখ দিয়ে বলাবার চেষ্টা করা হয়, তাই না বাবা? হ্যাঁ বাবা, সেটাই। বাচ্চাটা এমনিই অন্যমনস্ক থাকে, টিভি থাকলে, মোবাইল থাকলে তার পা চারপাশে কি হয়ে যাচ্ছে সে কিন্তু চোখ তুলেও দেখে না। বার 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 কিন্তু বেচু এটা বলে, মোবাইল হাতে ছেলে যদি বসে থাকে সে চোখ তুলেও দেখে না, চারপাশে মারপিট হয়ে গেলেও দেখে না, চারপাশে কিছু ঘটে গেলেও দেখে না। তাহলে আজকে বেচু নিজের মুখে আবার প্রমাণ করে দিয়ে গেল, যেদিন অর্থাৎ সেই সতেরোই আগস্ট যখন টিনু তার মার সঙ্গে বেরিয়ে গেছিল শ্বশুরবাড়ি থেকে, সেই বাচ্চাটাকে ঘিরে বা মাকে ঘিরে ওই বাড়িতে কি কি অশান্তি হয়েছিল কিচ্ছু ওই বাচ্চাটা খেয়াল করেনি, কারণ তার হাতে একটি মোবাইল গুঁজে দেওয়া হয়েছিল। আশা করি পরিষ্কার, কারণ বাচ্চাটা অসম্ভব মোবাইল অ্যাডিক্টার, কাজেই সে বুঝতেই পারছে না তার বাড়িতে মা কি করছে, বাবা কি করছে, আদৌ কি হচ্ছে। কারণ ওদের বাড়িতে এখন আমরা পরিষ্কার জানতে বুঝতে পারছি যে এই ধরনের ঝগড়া ঝামেলা অহরহ হতো। কিভাবে বুঝলাম? যে টিনু চিৎকার করতো, বেচু বোঝাতো, তার পাশে তার ঠাকুমাও চিৎকার করতো। এই জিনিসগুলো আমরা কি করে জানলাম? কেন ওই সাদা হাতির ভিডিও কমিউনিটি পোস্টে যে বেচু ভিডিওটা শেয়ার করেছিল, যে এখানে টিনু খাটে বসে বসে ঝগড়া করছিল যে কেন একসাথে বসে খাও না, মার সাথে বসে খাও, তাহলে বিয়ে করার কি দরকার ছিল, সেখানে তো ওই ছোট্ট বাচ্চাটা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। তার মানে বাচ্চাটা ছোটবেলা থেকেই তার বাড়িতে এই ধরনের অশান্তি দেখেছে। কাজেই সতেরোই আগস্ট যে গন্ডগোল বা ঝগড়াঝাটি ঝামেলা হয়েছিল সেগুলোর দেখেও বাচ্চাটার কোনো কিছু মনে হয়নি, কারণ সে এগুলো দেখে অভ্যস্ত, প্লাস তার হাতে মোবাইল ছিল। দেখো, সব ওরাই প্রমাণ দিয়ে দিচ্ছে। আমার আমরা এর আগে শুধুমাত্র অনুমান করেছিলাম, আজকে প্রতিটা অনুমানের স্ট্যাম্প এরাই বসাচ্ছে। এরা ভুলে যায় আগে কি কথা হয়েছিল, ভাবে সবাই ভুলে গেছে, কিন্তু আমরা তো ভোলার লোক নই, কারণ আমরা তো ওত পেতে থাকি কখন কোন জিনিসটা পাবো প্রমাণস্বরূপ। বুঝতে পারছো তো? আশা করি বোঝাতে পারছি। তো এইবার রেডি হয়েছে বেচু, শার্ট প্যান্ট পরে, দাড়ি কাটেনি, বাবাও কাটেনি, কারণ এক তো রবিবার প্লাস ষষ্ঠী, অর্থাৎ সেলুনে ভিড়, পাত্তা পাবে না, একদমই পাত্তা পাবে না। কিন্তু যেখানে খেতে গেল, মাদার্স হাট বললো না, হ্যাঁ মাদার্স হাট, না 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 বাঙালিয়ানা, মাদার্স হাট না, মাদার্স হাটে তো দেবশ্রী দিয়ে গেছিলো, সেখানে প্রচণ্ড ভিড় ছিল, ওরা কুপন নিয়েও দাঁড়িয়েছিল। মাদার্স হাট কি ওখানকার মাদার্স হাট, বোধহয় অন্য কোথাও মাদার্স হাট হবে। যাই হোক, প্রচণ্ড ভিড় জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠীর দিন হোটেলে বেসিক্যালি ভালো ভালো বাঙালি রেস্টুরেন্টগুলো জায়গা পাওয়া যায় না, কিন্তু বেচুদের যে হোটেলটায় বেচুরা গেল সেটা তো মনে হচ্ছে গড়ের মাঠ, লোক আসেইনি। তার মানে ওরা যে গ্রামগঞ্জে থাকে সেখানের লোকজন বাইরে গিয়ে খাওয়ার থেকে বাড়িতে রান্না করে খাওয়াটা বেশি শ্রেয় মনে করে, তাই তো? তাই হবে, কারণ সেখানে তো দেখলাম লোকজনই নেই। এবার কথাটা হচ্ছে মা যাচ্ছে না। মা যাচ্ছে না কেন? মা বলছে ওই ছাদের ওপর নাকি রান্নার জিনিস, মানে ওপেন কিচেন, যেটা কিনা ঝোড়ো হাওয়ায় নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ বাড়িতে দেখাশোনার জন্য মা বেরোলো না। ঠিক আছে, ভালো, বেশ মেনে নিলাম, মানতেই হবে, যেটা বলবে শুনতে তো হবে। তো বাবা গাড়ির সামনে, বাচ্চা গাড়ির ভেতরে, বেচু গাড়ির উঠবো উঠবো করছে। এইবার বেচু যাবো যাবো করেও গাড়ি বাড়ির ভেতরে তাকিয়ে কি যেন একটা ইশারা দেখে বাড়ির দরজার দিকে এগিয়ে গেল। আমি ভাবলাম মা কিছু বলছে, তো তারপরেই দেখলাম বেচু গাড়ির কাগজ নিয়ে বেরিয়ে এলো। আমি ভাবলাম মা হয়তো গাড়ির কাগজটা বেচুর হাতে দিয়েছে। ও মা, বাবা বাইরে, বাচ্চা বাইরে, বেচু বাড়ির থেকে কাগজ নিয়ে কারোর দিকে তাকিয়ে বেরোলো, অথচ মা তখন কলতলায়, অর্থাৎ টিউবওয়েল তলায়। তাহলে বাড়ির ভেতর কে ছিল? দেখো, এগুলো কিন্তু সবই দেখাচ্ছে, তবে আমরা দেখছি, আর সেই জন্য আমি তোমাদের জানাচ্ছি কে দিল।
প্রশ্ন তো উত্তর নেই, ঠিক আছে? তো যাই হোক, বেচুটা গাড়ি করে বেরোলো। বাচ্চাটা ভাই খুব সেন্সিটিভ, গাড়িতে উঠে যাত্রা শুরু হয়ে গেছে। দেন বাচ্চা বলছে, বাবা গাড়ি ভীষণ নোংরা, মানে বেচুর গাড়ি পরিষ্কার করার সময় নেই, তড়িঘড়িতে বেরিয়েছে, অর্থাৎ খুব তাড়াতাড়ি সিংহাসনটা কিনে আনতে হবে। এটা কিন্তু বেচুর আগেই ডিসিশন হয়ে গেছে, নাহলে বেচু কোথাও যাবে চটজলদি কিনে আনবে এমনটা কিন্তু নয়, আগেই ডিসিশন হয়ে গেছে। এবং ষষ্ঠীর দিন ভালো দিন, সিংহাসন নিয়ে আসবে, এটা হলো ডিসিশনের নমুনা। তো যাওয়াও হলো, রান্নাও করতে হলো না মাকে, আর বাইরে খেয়ে আসা হলো, মার জন্য প্যাকেট করে নিয়ে আসা হলো, সব ঠিক আছে এই অবধি, ঠিক আছে। কিন্তু মার সুগার, মার জন্য কি আনা হলো? সেই ভাতের আইটেম। কেন মার জন্য বাইরে থেকে রুটি বা অন্য জিনিস, চাউমিন ওইগুলো নিয়ে আসতি, সেই ভাতই নিয়ে আসলি কেন কতগুলো? হ্যাঁ, আর সেটা কি শুধু মার জন্যই এনেছিল বলতে পারবো না। দেখো, বাড়িতে কারোর উপস্থিতি অনুভব করা যাচ্ছে, এইবার আদৌ কেউ আছে কিনা সেটা তো আমরা জানি না, শুধু জানার কথা মনে হচ্ছে যে আগে তো ছিল, কাজে এখন নয় কেন? কারণ এ তো বন্ধু স্বীকার করে নিয়েছে এবং স্ট্রাগলিং করার মতো বন্ধু, ঠিক আছে? এদের দুজনের প্রচুর মিল, এরা দুজনেই স্ট্রাগল করেছে, সেই দিক থেকে এদের প্রচুর মনের মিল। সেইখানে বন্ধু বন্ধুর বাড়ি আসতেই পারে, ঠিক আছে? তো সেই অর্থেই ভাবছি কোনো বন্ধু বা বান্ধবী বাড়িতে এসেছে কিনা, তার দরুন ওই রসগোল্লার সন্দেশ তার হাত ধরে এসেছে কিনা, এটাও তো হতে পারে। বা সে আসবে বলে তার জন্য কিনে আনা হয়েছে কিনা, সেটাও তো হতে পারে, হতে পারে কিনা, সবই হতে পারে। তো সিংহাসন ওপরে উঠে গেল, তারপরে কিন্তু আর ব্লগিং দেখানো হলো না, কারণ বেচু প্রচণ্ড ক্লান্ত, কারণ অত ভারী জিনিসটা তুলেছে, এটা তো কম কথা নয়। তোমরা কেউ মার্বেলের সিংহাসন তুলে তুললে তোমাদের অভিজ্ঞতা থাকতো, যাই হোক সেটা বড় কথা না। আমি একটা বড় জিনিস নিয়ে আসবো, সে আলমারি বলো, ফ্রিজই বলো, এসি বলো, খাটই বলো, সেইগুলো আমার বাড়িতে ইনস্টল করে দেওয়ার বা বাড়িতে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব কাদের থাকে? বাড়ির লোকেদের থাকে? আমি তো আজ অব্দি শুনিনি। যারা যেখান থেকে কিনবো, যে দোকান থেকে আসবে, তাদের সঙ্গে সেই রকমই চুক্তি থাকে। আর আমাদের এখানে এমনি লোকজন পাঠিয়ে দেয় ভাই, এমনি এমনি বলবে না বাড়ির লোকজন বা আমাদের বরেরা ভাইরা এরা কেউ ধরবে ভাই, কেউ ধরবেই তো না। লোক আসবে, লোক তুলে দেবে, আমরা কেন ধরতে যাবো? কেন ধরতে যাব? এটা তো ওদের দায়িত্ব, ওদের দোকান থেকে মাল কেনা হয়েছে, সেই দোকানের মাল বাড়িতে এসে জায়গা মতো ইনস্টল করে যাওয়ার দায়িত্ব তো তাদের, দামের মধ্যেই তো সেগুলো ধরা থাকে, তাই না? তারপরেও কিন্তু আমাদের যারা মাল দিতে আসে সেই বাড়ি গাড়িকে বা যারা দেয় মজুর, তাদেরকে দুটো পয়সা দিতে হয়, সেটা আমাদের ইচ্ছা, তারা কিছু দাবি করে না। তো যাই হোক, সেখানে আমি ক্লান্ত হয়ে গেছি, শ্রান্ত হয়ে গেছি, কাজেই ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমাদের নেক্সট দিন সব সাজিয়ে সুজিয়ে দেখাবো। বিশাল সুন্দর জিনিস হলো, ঠিক আছে? তো এইবার চলে আসি জামাই ষষ্ঠী সম্বন্ধে বেচুর কিছু কথা। জামাই ষষ্ঠীর মাহাত্ম্য যেভাবে বলছে, মনে হলো যেন এইবার ষষ্ঠীর বচনটাও বলতে বসবে, মানে ষষ্ঠীর কথা, ষষ্ঠী পুজোয় যে ষষ্ঠীর কথা হয়, যে গল্পটা বলা হয়, মা ষষ্ঠীর কথা, যে গল্পগুলো আমরা ষষ্ঠী পুজোর সময় ঠাকুমা যখন বলতো তখন আমরা বসে বসে পাশে বসে শুনতাম। যাই হোক, সেটা আমার শ্বশুরবাড়িতে নেই, মানে ষষ্ঠীর পুজোর কালচার নেই, কিন্তু তোমার খাবার দাবার ব্যাপারটা আছে। কিন্তু যেহেতু এই বছর আমাদের কিছু হবে না তার জন্য হয়নি, ঠিক আছে। আর আমার তো বাপের বাড়িতে জামাই ষষ্ঠীর চল আছে, চল নেই বলবো না, কিন্তু যাওয়ার উপায় নেই, ঠিক আছে, মানে যাইনি। মা একা একা সব পারে না, গেলে আমাকেই করতে হবে, কাজেই দরকার নেই, আমি আমার বাড়িতেই রান্না করে খাবো। আর মা তো এমনিও ষষ্ঠীর দিন কোনো আমিষ জিনিস খাবে না, তার তো এমনিই নিরামিষ খাবার দাবার, হ্যাঁ, সে তো মানে মাছ মাংস এসব কিছু খাবেই না। তো সেই জন্যই আমাদের জামাই ষষ্ঠীর দিন আদৌ কিছু হয় না, ঠিক আছে। ওই ষষ্ঠীতলায় গিয়ে পুজো দিয়ে আসা হয়, হয়ে গেল, বাড়িতেও কিছু হয় না, এটা হয়ে গেল। আমার এই বাড়িতে কিছু হয় না, কিন্তু মার আছে যেহেতু, মা ষষ্ঠীতলায় নিজে যেতে পারে না, কাউকে না কাউকে দিয়ে পুজো পাঠিয়ে দেয়। তো সেই পুজোর প্রসাদ আমরা যখন বাড়ি যাই নেক্সট সময় তখন খাই, বা যখন যাই তখন, যখনই যাই তখন আমাকেই করে খেতে হয় ভাই। আমার বাড়িতে, বাপের বাড়িতে কেউ খাবার নেই, কারণ আমার মা একা এত কিছু করতে পারে না, সবই আমাকেই করতে হয় গিয়ে। কাজেই ওই ষষ্ঠী, ওই অমুক ওই তমুক, ওসব আমাদের অনেক দিন উঠে গেছে। যে প্রথম প্রথম বিয়ের পাঁচ সাত বছর হয়েছে, তারপর থেকে না, ওসব চল নেই, ঠিক আছে। তো এটাই হলো ব্যাপার। হ্যাঁ, জামাই ষষ্ঠীর কথা শুনছি ভাই, যে যেসব শ্বশুর বাড়িতে এসি আছে তারা গিয়ে ওখানে আরাম করো। বাবা, এসি কিনে এসি লাগিয়ে, ভিক্ষার এসি লাগিয়ে বেচুর মুখে বড় বড় কথা, সব বাড়িতে এসি থাকে? সব শ্বশুর বাড়িতে এসি লাগানো হয়? হ্যাঁ, হয়তো আগামী কয়েক বছরের মতো মোটামুটি লাগানো হয়ে যাবে, কিন্তু গ্রামের দিকে এরম ঘরে ঘরে এসি খুব কম বাড়িতেই আছে। তো বেচুর এরম মতো এই ভিক্ষাবৃত্তি করে এসি লাগালে তা তো হবেই। ব্লগিং এর মতো বলবে, ব্লগিং এ কি খাটনি নেই? মাইলের পর মাইল হেঁটে পাট শাক কুড়িয়ে এনে, এগুলো কি কম খাটনির ব্যাপার? এই যে গাছে উঠে তোমাদের জন্য জামপাড়া দেখাচ্ছি, কিন্তু খাচ্ছি আমি, সেটা কি কম খাটনির ব্যাপার? তারপর এই যে কাঁঠাল পাড়ছি, এই যে উঠোন ঝাড় দিচ্ছি, এগুলো তো তোমাদের দেখাচ্ছি, কিন্তু করছি কাদের জন্য? নিজেদের জন্য। শুধু দেখানোর জন্য তোমরা আমাদের পয়সা দিচ্ছ, এটা কি কম কথা? আমরা খাচ্ছি, আমরা ঘুমাচ্ছি, আমরা বেড়াচ্ছি, তোমাদের ভিউজের পয়সায় আমি ভালো ভালো জিনিস কিনছি, পরছি, গাড়ি চড়ছি, সবই তোমাদের দেখাচ্ছি। সেই দেখানোর জন্যই তো তোমরা আমাদের পয়সা দেবে। আর ব্যবহার করবো কারা? আমরা, ঠিক আছে? কাজে বুঝতে পারছো কতটা খাটনি বেচুকে করতে হচ্ছে। আর তোমরা যে দেখছো সেটা বিনা খাটনিতে দেখছো আর বিনা পয়সায় দেখছো, কারণ তোমাদের তো নেট কিনতে পয়সা লাগছে না, তোমাদের তো বাড়িতে ওয়াইফাই লাগাতে হচ্ছে না, তোমাদের কিছুই করতে হচ্ছে না, তোমরা শুধু বসছো আর আরাম করে দেখছো, তোমাদের কোনো কষ্টই নেই। যত কষ্ট এইসব ব্লগার বেচুদের মতো ব্লগারদের, ঠিক আছে? কাজে এই যে কথাগুলো বলে জামাইয়ের জামাইদের সম্বন্ধে বিশাল বিশাল কথা বললো, পেট পুড়ে খাও, আরাম করে খাও, বাঙালিরা তো পেটু, বাঙালিরা তো খাবেই, বাঙালিরা তো আজকে খেতে পারে না, এটা কিন্তু আমাদের লজ্জার ব্যাপার। পরবর্তীকালে এই প্রথাটা যদি উঠে যায় তাহলে আমাদের না খাওয়ার জন্যই উঠে যাবে। কাজে এই প্রথাকে তো বজায় রাখতে হবে। অর্থাৎ তোমরা নির্লজ্জের মতো অলস হও আর রাত দিন গুচ্ছে শুধু গিলে যাও, কি খেলে না খেলে দেখতে হবে না, শুধু পেটে পুড়ে যাও, নাহলে জামাই ষষ্ঠী হবে কি করে রে?
মানে অবাক কথা শুনতে শুনতে শুধু ভাবছি, এই একটা মানে অপগণ্ড ছেলের মুখের মাহাত্ম্য আমাদের শুনতে হচ্ছে। আর এই কথাগুলো একটা অনলাইন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেখানে বাঙালিদের সম্বন্ধে শুধু বলা হচ্ছে তারা শুধু পেটু, তারা শুধু খেতে ভালোবাসে, তারা খেয়েই ঘুমোতে ভালোবাসে, তারা দুপুরবেলা শোবে না, এরকম হতেই পারে না। মানে টোটালি বাঙালিদের বা বাঙালি জামাইদের একটা অলস আখ্যা দেওয়া হচ্ছে, পেটুক এবং অলস, যেটা কিনা বেচু নিজে হাতে দিচ্ছে। ভাই তুই যদি এই আখ্যাগুলো নিজের গায়ে লাগাতে চাস তো লাগা না। এবং আমি তো বলি, যেসব বাড়িতে জামাইরা যেতে চায় না খাওয়ার ভয়ে, সেই সব বাড়িতে তুই ভাড়া হিসেবে খাটতে যা না, দেখ সেই সব জামাইরা তোদের তোকে পয়সা দেবে ভাড়া খাটতে যাওয়ার জন্য। সেই সব জামাইরা খাওয়ার ভয়ে তোকে পাঠাবে, যাও ভাই তুমি গিয়ে খেয়ে আসো, উল্টে তোমাকে তুমি খেতেও পাবে, তোমাকে দুটো পয়সাও দেবো, তাতে তুমি খুশিও হবে। এইরকম দান পেলেও তো তুই খুশি হয়ে যাস, তাই না? যাই হোক, ভিডিওটা দেখলাম, দেখে আমার এগুলো মনে হলো, তোমাদের যে কি মনে হলো সেটা কমেন্টসের মাধ্যমে জানিও। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।